বৃষ্টি মানেই Special দিন, আর Special দিনে খিচুড়ি না থাকলে কি চলে বলেন? যাই হোক, আজকে যেহেতু খিচুড়ি রান্না করা হবে, সেই সাথে আমার হাসবেন্ড শহর থেকে মাহিদের জন্য অ্যান্ড সংসারের জন্য কি কি কেনাকাটা করলেন এই সব কিছু শেয়ার করবো আজকের ব্লগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সন্ধ্যা থেকে ব্লগটি শুরু করছি। আপনাদের ভাইয়া যেহেতু শহরে গিয়েছিল, তো দেখেন শহর থেকে কত কিছু নিয়ে এসেছেন, সংসারের জন্য নিয়ে এসেছেন। থাকে না টুকিটাকি জিনিসপত্র সংসারের, তো ওইগুলো নিয়ে এসেছেন, মাহিদের জন্য নিয়ে এসেছেন, আমার জন্য নিয়ে এসেছেন। তো এগুলোই আজকে আপনাদের সাথে শেয়ার করব। সংসারের টুকিটাকি জিনিসের মধ্যে একটা ঝুড়ি নিয়ে এসেছেন যেখানে ফল রাখতে পারবো। একটা বড় বক্স নিয়ে এসেছেন যাতে করে মাহিদের সমস্ত ওষুধ রাখতে পারি। সেই সাথে প্রতিদিন রান্না করতে গেলে কিছু চামিচ টাইপের জিনিস আমার প্রয়োজন পড়ে। আমি যেহেতু বেশিরভাগ সময় রান্নার ভিডিও শেয়ার করি, সেজন্য চামিচ, খুন্তি এগুলো বলে দিয়েছিলাম আপনাদের ভাইয়াকে নিয়ে আসার জন্য। এই দিকে আপনাদের ভাইয়া দুইটা বেডশিট নিয়ে এসেছেন। আমি যেহেতু নতুন বাসায় উঠেছি, আগের বাসায় তো দুইটা খাট ছিল মাত্র, সেজন্য তেমন একটা চাদর আমার ছিল না। আর এই বাসা তো অনেক বড়, আমার যেহেতু চারটা খাট আর তেমন চাদর না থাকায় আপনাদের ভাইয়াকে বলে দিয়েছিলাম চাদর নিয়ে আসতে। এই তো আপনাদের ভাইয়া বাবুর জন্য কিছু ড্রেস নিয়ে এসেছেন। এই ড্রেসটা আমার খুব পছন্দ হয়েছে, লেমন কালার, তার উপর পাঞ্জাবি টাইপ। ড্রেসটা আমার অনেক ভালো লেগেছে। এই ড্রেসগুলোর সাথে বাসায় পরার জন্য কিছু পাতলা গেঞ্জি নিয়ে এসেছেন। সিলেট যেই গরম, সংসারের টুকিটাকি জিনিসপত্রের সাথে একটা ডাল ঘুটনিও নিয়ে এসেছেন। এটা যেহেতু আমার পাশের বাসার ভাবির পছন্দ হয়েছিল, সেজন্য আমি তাকে দিয়ে দিয়েছিলাম। আপনাদের ভাইয়া শহরে যাওয়াতে একটা ডাল ঘুটনিও যেন সাথে করে নিয়ে আসে বলে দিয়েছিলাম। এই দিকে আপনাদের ভাইয়া আমার জন্য কিছু কসমেটিক্স যেমন লিপস্টিক, আইলাইনার এগুলো নিয়ে এসেছেন। যদিও আমি আইলাইনার তেমন একটা ইউজ করি না, অলওয়েজ নর্মাল থাকতেই পছন্দ করি। কোথাও গেলেও তেমন একটা সাজুগুজু করি না, আমার কেন জানি তেমন একটা ভালো লাগে না সাজুগুজু করতে। আর এই তো আপনাদের ভাইয়া বিরিয়ানি নিয়ে এসেছেন। আজকে যেহেতু কম বেশি সব জায়গায় বৃষ্টি হচ্ছিল, তাই ভাবলাম খিচুড়ি রান্না করব। কিন্তু আপনাদের ভাইয়া তো বিরিয়ানি নিয়ে এসেছেন আমাকে না বললেই, তো কি আর করার। আপনাদের ভাইয়া বলছিল বিরিয়ানি এখন খাই, খিচুড়ি কালকে সারাদিন খাবো। এই তো খিচুড়ি রান্নার জন্য আপনাদের ভাইয়া সব কিছু রেডি করে নিচ্ছেন। বৃষ্টির দিনে খিচুড়ি রান্না না করলে না আসলে দিনটি জমে ওঠে না। যাই হোক, আজকে আর খিচুড়ি রেসিপি শেয়ার করব না, তাহলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। আজকে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর আমার ভিডিওটি প্রথম দেখে থাকলে লাইক, ফলো বা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।